বাংলাদেশের এই তরুণ দম্পতির নাম বৃষ্টি ও আজিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের বাংলাদেশের এক নম্বর মডেল জুটি হিসেবে পরিচয় দিলেও বাস্তবে তারা আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রিতে তৈরি করেছেন এক বিস্ময়কর কেরিয়ার। আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে মাত্র এক বছরের মধ্যেই শতাধিক ভিডিও প্রকাশ করে তারা পৌঁছে যান বিশ্বের শীর্ষ দশ পারফর্মারের তালিকায়। এই তথ্য উঠে এসেছে দ্য ডিসেন্টের অনুসন্ধানী প্রতিবেদনে। সংবাদ মাধ্যমটি বলছে, দু হাজার চব্বিশ সালের সতেরোই মে প্রথম ভিডিও আপলোড করেন তারা। দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত প্রকাশিত ভিডিওর সংখ্যা দাঁড়ায় একশো বারোটি, যা একত্রে দেখা হয়েছে দুইশো সাতষট্টি মিলিয়ন বারেরও বেশি। তাদের প্রোফাইল আন্তর্জাতিক একাধিক পর্ন ওয়েবসাইটে পাওয়া যায় এবং কন্টেন্টগুলো ছড়িয়ে পড়ে টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম জুড়ে। অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত বৃষ্টি ছিলেন বিশ্বের অন্যতম শীর্ষ পর্ন তারকাদের মধ্যে অন্যতম আটজনের একজন। বেশিরভাগ বাংলাদেশি নারী পারফর্মার তাদের চেহারা গোপন রাখলেও বৃষ্টি ছিলেন তার ব্যতিক্রম। নিজের মুখ প্রকাশ করে এই ভিডিওতে হাজির হন তিনি। সঙ্গে ছিলেন তার স্বামী আজিম। তারা শুধু কন্টেন্ট নির্মাণে সীমাবদ্ধ থাকেনি, নিজেদের প্রচারের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমও ব্যবহার করেছেন সংগঠিতভাবে। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দু হাজার বারো অনুযায়ী পর্নোগ্রাফি তৈরি ও বিতরণ করা ফৌজদারি অপরাধ। কিন্তু এই যুগল শুধু সেই আইন ভেঙে নিজেরাই ভিডিও তৈরি করেননি, বরং তরুণদেরও এই পথে আগ্রহী করে তুলেছেন। The dissent বলছে, দুজনেরই শিক্ষাগত যোগ্যতা প্রাথমিক স্তরের নিচে, কিন্তু ইনস্টাগ্রাম ও ফেসবুক অ্যাকাউন্টে তাদের জীবনযাপন বিলাসবহুল। নগদ টাকার স্তূপ, দামি মোটরবাইক, গাঁজা ও মাদকসহ পার্টির ছবি নিয়মিত পোস্ট করা হতো। অনুসন্ধানে জানা গেছে, তারা টেলিগ্রামে খুলেছিলেন একটি যৌথ চ্যানেল, যেখানে নিয়মিত ভিডিওর লিঙ্ক ও আয় সংক্রান্ত তথ্য পোস্ট করা হতো। The dissent বলছে, দু হাজার চব্বিশ সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত পর্ন ভিডিও তৈরি করে এই যুগল আয় করেছে পনেরো হাজার সাতশো তিন মার্কিন ডলার, যা প্রায় বিশ লাখ টাকা। তারা শুধু নিজেরাই কন্টেন্ট তৈরি করছিলেন না, নতুনদেরও আহ্বান জানাচ্ছিলেন। বাংলাদেশে পর্নোগ্রাফি তৈরি ও প্রচারের জন্য সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড এবং দশ লাখ টাকা জরিমানার বিধান থাকলেও দীর্ঘদিন আইনশৃঙ্খলা বাহিনীর চোখ এড়িয়ে চলছে এই নেটওয়ার্ক। গত সতেরোই অক্টোবর the ডিসেন্টের প্রতিবেদনে যুগলটির কর্মকাণ্ড বিস্তারিতভাবে প্রকাশ করা হলে উনিশ অক্টোবর রাতে বান্দরবন থেকে বৃষ্টি ও আজিমকে গ্রেপ্তার করে সিআইডি। এই ঘটনা শুধু একটি অপরাধ নয়, ডিজিটাল যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমের চরম অপব্যবহার এবং আর্থিক প্রলোভনে তরুণদের বিপদগামিতার এক সতর্কবার্তা বলছেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশের দুজন নাগরিক যাদের বয়স দুজনেরই আঠাইশ সাতাইশ এবং তারা কাপল, তাদেরকে অ্যারেস্ট করেছি বান্দরবন থেকে।